মাত্র একশো চৌষট্টি টাকায় পেয়ে যাচ্ছ এই আইটেমটা ক্যানিংগঞ্জের ভিতরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম এই আইটেমটা উপভোগ করার জন্য। তো আসার পরে কিন্তু ভাইয়াকে আমি অর্ডারটা দিয়ে দিলাম। আর এদিকে অর্ডারটা দেওয়ার পর তোমাদের ভিতরটাও ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম, খুবই সুন্দর ভিতরে মনোরম পরিবেশ ছিল। আর এদিকে কিন্তু আমাদের অর্ডারটা অলরেডি চলে আসছে, আমরা তিনটা প্লেটার নিয়ে নিয়ে নিলাম। আর এদিকে তিনটা প্লেটার নেওয়ার পর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ছয়টা আইটেম এখানে ছিল। তো ছয়টা আইটেমে খুবই ভালো স্বল্প মূল্যের মধ্যে ছিল। তো প্রথমে কিন্তু আমি রাইসটা টেস্ট করে দেখতেছি। তো রাইসটা মুখে দেওয়ার পর কিন্তু খুবই ভালো লেগেছে। রাইসটার মধ্যে সব কিছু ঠিক ছিল। এখন কিন্তু আমি চিকেন বলটা খেয়ে দেখতেছি চিকেন বলটা কেমন হয়েছে। তো চিকেন বলটা কিন্তু খুব ভালো লেগেছে। আর এটার সাথে একটু সবজিটাও খেয়ে নিলাম, সবজির কম্বিনেশনটা খুবই ভালো লেগেছে। এক কথায় বলতে গেলে আমি বলবো প্রত্যেকটা আইটেম খুব খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে বাস্কেট চিকেন। তো বাস্কেট চিকেনটা আমি টেস্ট করে দেখলাম, অনেক ক্রিস্পি, অনেক টেস্টি, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর চিকেন শিকটাও তো অসাধারণ, এই রাইসটার সাথে খুবই খুবই ভালো লেগেছে। এটার ভিতরে কিন্তু তোমার খুব সুন্দর একটা ফ্লেভার ছিল। দেখতে পাচ্ছ এখানে তিনটা আইটেম আমরা তিনজনে নিয়ে নিয়েছি। তো এটার ভিতর তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ভিতরে সুন্দরভাবে কুক হয়ে গেছে একদম, মানে খেতে অনেক অনেক ভালো লেগেছে। তোমাদেরকে আমি লোকেশনটা বলে দেই, কেরানীগঞ্জ জিঞ্জিরা জনি টাওয়ারের পাশে মিস্টার শেফ কিচেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।